নমস্কার, Vinno Swader Bangali Aahar two point o চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ হাজির হয়ে গেছি khasta thekua recipe নিয়ে। রেসিপির মধ্যেই থাকছে ঠেকুয়াটিকে খাস্তা এবং বেশি দিন স্টোর করে রাখার কিছু গোপন টিপস অ্যান্ড ট্রিক্স। আসুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি।
আসুন তাহলে khasta thekua বানানোর জন্য আমি এখানে যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখে নিই। নিয়েছি চিনি, আটা, সুজি, নারকেল, দুধ, চিনে বাদাম, এটা শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, দুটো ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সাদা তেল, ঘি এবং লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা বড় পাত্রে নিয়ে আস্তে আস্তে মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিলেও করতে পারেন। তারপরে দিচ্ছি এক কাপ মতো চিনি, দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে শুকনো নারকেল কোড়াও দিতে পারেন বা নারকেল পাউডারও দিতে পারেন। তাতে শুকনো নারকেল দিলে বেশি দিন এটা প্রিজার্ভ করে রাখা ভালো হয়। এয়ারটাইট কন্টেনারে মোটামুটি এক থেকে দুই মাস বা তার বেশিও রাখতে পারেন। আর আমি এটা কাঁচা নারকেল যেহেতু দিয়েছি তাই খুব বেশি দিন থাকবে না, তবে কিছুদিন থাকবে। এরপর এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা মৌরিও দিতে পারেন, তবে অনেকেই আছেন যারা মৌরি পছন্দ করেন না, তারা ছোটো এলাচ গুঁড়ো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, খুব অল্প পরিমাণে। এরপর দিচ্ছি দু চামচ মতো ঘি ময়ান দেওয়ার জন্য, এবং তার সাথে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে পুরোটাই সাদা তেলে দিতে পারেন বা ঘি দিয়েও ময়ান দিতে পারেন। আমি এখানে দুটো মিশিয়ে ময়ানটা দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
আপনারা বুঝতেই পাচ্ছেন যে ময়ানটা মনে হচ্ছে ভালোভাবে দেওয়া হয়ে গেছে। ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে কিনা সেটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে পুরোটাকে যেটা মাখলাম আমি সেটাকে একটা হাতের মধ্যে নিয়ে একটা ডো করেছি, দেখুন হাত দিলেই এটা ভেঙে যাচ্ছে, তার মানে ময়ানটা আমার পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে দুধ দিয়ে এটা মাখবো একটা ডো তৈরি করার জন্য। খুব পাতলাভাবে মাখা যাবে না, মানে নরমভাবে লুচি পরোটা যেমন তৈরি করি সেরকম মাখা যাবে না, একটু শক্ত রাখতে হবে, কারণ এটা হাতে করে বানিয়ে ভাজতে হবে তেলে, তাই খুব নরম হলে এটা খাস্তা হবে না। যদি কখনো দুধের পরিমাণ বা জলের পরিমাণ বেশি হয়ে গিয়ে মিশ্রণটি পাতলা হয়ে যায়, তাহলে সেটিকে ম্যানেজ দেওয়ার জন্য আপনারা এর মধ্যে একটু আটা মিশিয়ে দিতে পারেন। দেখুন ডোটি খুব সুন্দর তৈরি হয়ে গেছে এবং এটিকে আমি দশ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকাটা তুলে দেব। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডোতে তৈরি তৈরি হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ছোট ছোট লেচি করে হাতে গোল করে পাকিয়ে এটার উপর ডিজাইনটা করব। আমার কাছে যেহেতু ছাঁচ নেই তাই আমি নিজের মতো চামচ নিয়েছি একটা, সেটা ডিজাইন করার জন্য। আপনাদের কাছে যারা ছাঁচ ইউজ করেন বা ঘরে আছে তারা ছাঁচে ফেলেও ডিজাইন দিতে পারেন। আমি ডিজাইনটা এইভাবে দিচ্ছি, বিভিন্ন রকম ডিজাইন আপনারা দিতে পারেন। এটা একটা হতে পারে।
আমি পাঁচটা বাদাম ছাড়াই বানিয়েছি। এবার আমি বাকি যে মণ্ডটা আছে তাতে শুকনো কড়াইয়ে ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারেন, কাজু কিশমিশ বা আরও অন্যান্য ড্রাই ফ্রুট। এখানে আমি কোনো ডিজাইন দিলাম না, যেহেতু বাদাম দিয়েছি তাতেই একটা ডিজাইনের মতোই মনে হচ্ছে। এখানে আমি দেড় কাপ মতো সাদা তেল দিয়েছি এবং তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এটা বেশি গরম করা যাবে না, তাতে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো ঠেকুয়াগুলো এবং পুরো রান্নাটাই মাঝারি থেকে লো হিটে করতে হবে। গরম অবস্থায় thekua একটু নরম লাগে, তাই ঠান্ডা হলে এটা মুচমুচে হয়ে যায়। এইভাবে বাকি ঠেকুয়াগুলো আমি ভেজে নেব। এবার আমি আস্তে করে তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং বেশ বাদামি বাদামি রঙও ধরে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি ঠেকুয়াগুলো আস্তে করে ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি খাস্তা thekua পুরোপুরি তৈরি হয়ে গেছে গরম গরম পরিবেশনের জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। তার আগে বলি, আমরা ছট পুজোতে বা যারা ছট পুজো করেন তারা ছট পুজোতে যে thekua তৈরি করেন তাতে কিন্তু আখের গুড় দেওয়া হয়। তবে আপনারা নর্মালি ঘরে বানানোর জন্য যদি thekua বানান তাহলেও আখের গুড় এবং চিনি মিশিয়েও দিতে পারেন। আমি আজকে এখানে শুধুমাত্র চিনি দিয়েই thekua বানিয়ে দেখালাম। বন্ধুরা, আপনাদের যদি আজকে আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল ভিন্ন স্বাদের বাঙালি আহার এটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সাথে সাথে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। পরের দিন হাজির হব আবার অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।